কথার ডিমান্ড বেশি, এখন ইচা মাছের দাম বেশি, মিথ্যা কথার ডিমান্ড বেশি, কলির যুগ আসিয়া। ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া ভাইরে, ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া। ইচা মাছের দাম শুনিয়া হইল সবাই পাগল, ঘরে ঘরে ডিব্বা আনে, আনে ভাই সকল। ইচা মাছের দাম শুনিয়া হইল সবাই পাগল, ঘরে ঘরে ডিব্বা আনে, আনে ভাই সকল। মাছ মারিয়া সুখী হইল, মাছ মারিয়া সুখী হইল, আত্মীয় স্বজন সবাই যা দেখিয়া। ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া ভাইরে, ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া। কথার ডিমান্ড বেশি, এখন ইচা মাছের দাম বেশি, মিথ্যা কথার ডিমান্ড বেশি, কলির যুগ আসিয়া। ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া ভাইরে, ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া। ইচা মাছের দাম শুনিয়া হইল সবাই পাগল, ঘরে ঘরে ডিব্বা আনে, আনে ভাই সকল। ইচা মাছের দাম শুনিয়া হইল সবাই পাগল, ঘরে ঘরে ডিব্বা আনে, আনে ভাই সকল। মাছ মারিয়া সুখী হইল, মাছ মারিয়া সুখী হইল, আত্মীয় স্বজন সবাই যা দেখিয়া। ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া ভাইরে, ইচা মাছ মারি আমরা ডিব্বা পাতিয়া।